আমি যখন 2008-এ এমপি হয়েছি তখন অনেকেই মনে করেছে যে আচ্ছা বিএনপির এত বড় নেতা হেরে গেছে, নিশ্চয়ই পার্থ আত্মীয় এই জন্য এমপি হয়ে গিয়েছে। সেটাও আমি ফেস করেছি। তারপরে আমি যখন পার্লামেন্টে মুখ্য ভূমিকা পালন করেছি বা অনেক কথা বলেছি, তখন অনেকে বলেছে আত্মীয় স্বজন আছে এই জন্য হয়তো বলেছে, কিছু হবে না। তারপর আমি যখন মামলা খেয়েছি অনেকে বলেছে যে মামলা হয়েছে জেলে যাবে না। আমি যখন জেলে গিয়েছি,
কারণ শেখ হাসিনার আত্মীয় এরকম মনে করেন।
তারপর আমি তখন বলেছে যে এই ছুটে যাবে। আমি যখন বিএনপি ছেড়েছি বলছে নিশ্চয়ই আওয়ামী লীগে যাবে। এখন যখন দেখে আমি এখনও সরকারের বিরুদ্ধে কথা বলি, সো আমার এই টেস্টটা দিয়েই যেতে হবে।
বিবিসি বাংলায় এ সপ্তাহের সাক্ষাৎকারে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আকবর হোসেন। আমাদের এবারের অতিথি আন্দালিব রহমান পার্থ। আন্দালিব রহমান পার্থ, আপনাকে অসংখ্য ধন্যবাদ বিবিসি বাংলার এই সাক্ষাৎকারে যোগ দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকে লোকে যখন থেকে চেনে, অনেক তরুণ বয়স থেকে আপনি রাজনীতি করছেন, প্রায় 2 দশকের কাছাকাছি হয়ে গেল আপনার রাজনৈতিক ক্যারিয়ার আর কি। কেমন চলছে আপনার রাজনীতি?
আলহামদুলিল্লাহ, নো কমপ্লেইন, ভালোই চলছে।
কীরকম ভালো একটু ব্যাখ্যা করতে পারেন?
মানে রাজনীতি সচরাচর যা ফেস করে তাই ফেস করছি, আর নিজেকে মানিয়ে তুলছি। প্রথমে যখন রাজনীতিতে এসেছিলাম তখন এই জিনিসগুলিকে সাথে মানিয়ে নেওয়াটা কঠিন ছিল, বাট এখন অভ্যাস হয়ে গিয়েছে সময়ের সাথে সাথে।
মানে কোনটাতে আপনার সমস্যা হচ্ছিল?
তা আমি তো 97 সালে আসি লন্ডন থেকে, তো সেখানে অনেক বছর থেকে আসার পর 2001 থেকে আমি পরোক্ষভাবে রাজনীতিতে জড়াই আমার বাবার সাথে। 2006-এ যে ইলেকশন হওয়ার কথা ছিল সেখানে আমি স্বতন্ত্র প্রার্থী ছিলাম বিএনপির বিরুদ্ধে ভোলা 4 আসনে। তো সেটা তো আপনার 111 সরকার চলে আসলো, সে নির্বাচনটা হলো না। পরবর্তীতে বাবা যখন ইন্তেকাল করেন 2008-এ, তো তারপর আমি I stepped in full time আর কি। তো সেই সময় অনেক কিছুই অ্যাডজাস্ট করা অনেক কঠিন ছিল, বাট এখন তো সব কিছু অ্যাডজাস্ট করে ফেলছি।
তো আপনি তো একটা রাজনৈতিক পরিবার থেকে এসেছেন। আপনার বাবা বাংলাদেশের একজন পরিচিত রাজনীতিবিদ ছিলেন।
জি,
তিনি এরশাদ সরকারের সময় তিনি ক্ষমতায় মন্ত্রী ছিলেন, তিনি মেয়র ছিলেন।
মন্ত্রী ছিল, মেয়র ছিল। জি
তো আপনার রাজনীতির আসার এই ব্যাপারটা কি, এটা কি পারিবারিক ধারাবাহিকতা নাকি আপনি নিজেই এটা চুজ করেছেন যে আমি রাজনীতি করব?
না, আমরা ছোটোবেলা থেকেই পলিটিক্যাল ওই জিনিসটা ছিল যে আমরা পলিটিক্স করব। আর আমার বাবার ব্যাপারটা ছিল, আমার বাবা আমাকে পলিটিক্সের সাথে রাখতো ছোটোবেলা থেকে। একটা কথা বলি, আপনি আসলে রাজনৈতিক পরিবারের হলেই যে আপনি পলিটিক্স করতে পারবেন, আপনি একটা অডিয়েন্স পাবেন, সেটা সত্যি কথা। হয়তো আপনি একটা নমিনেশন পাবেন, কিন্তু নিজেকে রাজনীতিবিদ হিসাবে গড়ে তোলাটা এটা আসলে একটা এডুকেশনের ব্যাপার। এটা বাই টাইম বা এক্সপিরিয়েন্স হয়, এটা পলিটিক্যালি এডুকেটেড হতে হয়। এটা কোনো বই পড়ে বা কোনো ডিগ্রি ধরে এটা সম্ভব হয় না। এটা সময়ের সাথে সাথে আপনি একজন পরিপক্ক রাজনীতিবিদ হন।
আচ্ছা, আপনি বলছিলেন যে 96-এ বা 97-এ আপনি লন্ডন থেকে এসেছেন।
তো আমি ফিরে আসি, জি, এসে আমি ব্যারিস্টার রফিকুল হকের সাথে জুনিয়র হিসেবে 4 বছর ছিলাম, 4-5 বছর। তারপর আমি একটা কলেজ করি ব্রিটিশ স্কুল অফ ল নামে, যেখানে আমার ইউনিভার্সিটি অফ লন্ডনের LLB course করাই। তো সেটাই বেসিক্যালি ছিল, প্র্যাকটিস করতাম, তবে ওরকম ফুল টাইম না। তারপর 2006 থেকে বলতে পারেন ফুল টাইম পলিটিক্সে ঢুকে যাই।
আচ্ছা, এখন কি আপনার রাজনীতি আপনার পুরো পেশা নাকি আপনি অন্য কিছু করছেন?
না, আমি রাজনীতি, আমি ফুল টাইম পলিটিশিয়ান।
আর কি করছেন আপনি?
এছাড়া আমি কিছু কেসেস করি, যেহেতু অনেক হয়ে গিয়েছে, অনেক বছর হয়ে গিয়েছে। আমি শিক্ষকতা করি। আমি একটা কলেজের principal, British School of Law নামে। আমরা ইউনিভার্সিটি অফ লন্ডনের registered centre, we teach law and University of London. বাস এই।
তো এই যে আপনি গত 2 দশক ধরে রাজনীতি করছেন, আপনার কাছে রাজনীতির সবচেয়ে চ্যালেঞ্জিং জায়গা কোনটা মনে হচ্ছে?
প্রথমে এটা আসলে বাই টাইম পরিবর্তন হয়। যখন আমরা একদমই বিদেশি থেকে চলে আসছি, তখন নিজেকে মানানোটা অনেক কঠিন ছিল। Because আমাদের হয় কি, আমরা যখন অনেক দিন বিদেশে থেকে দেশে আসি, তখন এক টুকরো আমেরিকা, এক টুকরো লন্ডন, বাংলাদেশ আমরা বানিয়ে ফেলি। আমাদের ওই সার্কেল, আমরা ওই জিনিসগুলি স্মৃতিচারণ করি, লন্ডনে কী করতাম এভাবে। ওই ট্রান্সফরমেশনটা অনেকেই করতে কষ্ট হয়ে যায়। সো আর পলিটিক্সটা একদম রুট লেভেলের, আর আমি পলিটিক্স করেছিলাম ভোলাতে, একদমই রুট লেভেলে যেতে হয় ওখানে। তো সেখান থেকে সময়ের সাথে সাথে আমি শিওর যে আজকে আমি অনেক বেটার পজিশনে, কমিউনিকেট থেকে আরম্ভ করে সব কিছু বা এই রাজনীতি ধরা বোঝা, একটা সময় অনেক কিছু সারপ্রাইজিং রাখতো, because আমরা তো আর এই ধরনের রাজনীতি দেখে খুব একটা অভ্যস্ত ছিলাম না। বাট তারপরও এখন আস্তে আস্তে মানিয়ে চলছে আর কি।
আচ্ছা, বাংলাদেশের রাজনীতিবিদ বলতে আমরা সাধারণত যাদেরকে দেখি বা যেটা বুঝি, আপনি ঠিক সেরকম নন। মানে সেরকম অর্থে আমি বলছি যে সাধারণত পলিটিশিয়ানদের যেরকম একটা বৈশিষ্ট্য থাকে, ক্যারেক্টারিস্টিক্স যেটা আমরা বলি যে হ্যাঁ, এসে এসে আপনি বুঝতে পারেন যে, কিন্তু আপনার ধারাটা একটু অন্যরকম। আপনার মধ্যে অনেকে মনে হয় যে একটু এলিটিজম আছে, একটু আপনি ভিন্ন ধারার। ব্যাপারটা কি একটু আপনি কখনো ফিল করেছেন এটা, বা কি আপনাকে বলেছে কখনো?
এলিটিজম থাকাটা তো আর খারাপ কিছু না, বা জনগণ কিভাবে আমাকে পারসিভ করে সেটা আমি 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 না, বাট ডেফিনেটলি আমরা যেই প্রজন্মের, তাদের কাছ থেকে তো আপনি আগের প্রজন্মের যারা ছিলেন ওনাদেরকে সম্মান রেখে বলি, ওনাদের চেয়ে তো ডিফারেন্ট আমরা হবো, এটাই তো খুব স্বাভাবিক। এবং আমি শিওর ওনাদের এই ডিফারেন্সটা মেনে নেওয়ার মানসিকতাও থাকতে হবে, এবং অ্যাট the same time আমাদেরকেও ওনাদেরকেও রেসপেক্টের জায়গাটা রাখতে হবে যে they are more experienced, which matters. আর সেই জিনিসটাকে আবার আজকে দেখুন, আজকে অ্যারাউন্ড 5 কোটি ফেসবুক ইউজার্স, এদের বয়স সবারই 40-এর নিচে। এমন একটা সময় ছিল ঢাকা ইউনিভার্সিটি থেকে হরতাল ডাকলে বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে হরতাল হতো শিক্ষা প্রতিষ্ঠানে, কিন্তু আজকে ঢাকা ইউনিভার্সিটিতে হরতাল ডাকলে এনএসইউ বা আইইউবিতে হয় না। সো আপনার বুঝতে হবে যেখানে একটা অনেক স্তরের একটা ব্যাপার আছে, যেখানে একটা ডিফারেন্স দাঁড়িয়ে গেছে। I'm not saying এটা ভালো কি খারাপ, কিন্তু আগে এই স্তরটা এরকম ছিল না, এখন এই ক্লাস বা এই স্তরটা হয়ে গিয়েছে যে একটা। তো এখানে দেখা যাচ্ছে যে আমরা কিছুটা সেখানকার, আবার কিছুটা এখানকার।
আপনি দীর্ঘ সময় বিএনপি নেতৃত্বে যে চার দলীয় জোট সেখানে ছিলেন, সেখানকার আপনার অভিজ্ঞতাটা কেমন ছিল?
আমি এদিক থেকে খুব লাগে, আমি যখন বিএনপি জোটে ছিলাম, I was probably the youngest শীর্ষ নেতা যে ছিল যেখানে। আমি প্রথম 1.5-2 বছর একদমই শেখার ভূমিকাটাই ছিলাম। আমি সেরকম ভূমিকা, আমি অনেক দূরে বসতাম, শুনতাম, কারণ এত বড় বড় রাজনীতিবিদ সেখানে যারা ছিলেন, বিএনপি চেয়ারপারসন থেকে আরম্ভ করে বা অন্যান্য রাজনৈতিক দলের অনেক প্রখর রাজনীতিবিদরা ছিলেন। তো আমি আস্তে আস্তে দেখা গিয়েছে যে আমি কাছে আসা আরম্ভ হয়েছে, আমার গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে পার্টিসিপেট করা আরম্ভ হয়েছে, অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের অংশ ছিলাম, পার্লামেন্টে ভূমিকা ছিল, অ্যাক্টিভ ভূমিকা ছিল, মিডিয়াতে অ্যাক্টিভ ভূমিকা ছিল, বস্তুনিষ্ঠভাবে সরকারের সমালোচনা করার চেষ্টা করেছি। কিছু কিছু ক্ষেত্রে জনগণ অ্যাকসেপ্ট করেছে, কোনো কোনো ক্ষেত্রে হয়তো জনগণ করেনি, বাট বলে না ট্রেন চলা আরম্ভ হয়ে গিয়েছে। তো আমি মনে করি I am very lucky এদিক থেকে, আলহামদুলিল্লাহ, যে আমি সেই সুযোগটা পেয়েছি যে 12 বছরে সেরকম একটা শীর্ষস্থানীয় জায়গায় বসে রাজনীতি শেখাটা, আমি মনে করি সেদিক থেকে আমি অত্যন্ত ভাগ্যবান।
তো আপনি তো 2019 সালে 18 সালের নির্বাচনের পরে এসে আপনি বিএনপি দলীয় যে জোট, চার দলীয় জোট, সেখান থেকে আপনি বেরিয়ে আসলেন। এটার কারণ কি ছিল?
না, এটার মেইন কারণটা ছিল যে এমনি বিএনপি চেয়ারপারসন জেলে যাওয়ার পরে বিএনপির 20 দল আর ঐক্য ফ্রন্টের সাথে যেই ব্যালেন্সটা করার দরকার ছিল, আমার মনে হচ্ছিল সেই ব্যালেন্সটা হচ্ছিল না অনেক ক্ষেত্রে। বাট সেটাও ইনাফ ছিল না আমাদের জোট ভাঙার জন্য। এটা হতেই পারে, একটা জোটের মধ্যে সেটা কোনো বড় ব্যাপার না। কিন্তু হঠাৎ করে যখন বিএনপি এই নির্বাচন, দেখুন প্রত্যেকটা গভর্নমেন্ট, প্রত্যেকটা রাজনৈতিক দলের অপোনেন্টের সাথে একটা ট্যাগলাইন থাকে যে এরশাদ সাহেবের বিরুদ্ধে ছিল হয়তো একটা স্বৈরাচারী সরকার বা কারো বিরুদ্ধে ছিল। এই সরকারের বিরুদ্ধে আমাদের যেটাকে বলা হয় মেইন জায়গাটা ছিল, সেটা হলো মেইন কনসার্নটা ছিল, সেটা হলো এই সরকার ডেমোক্রেটিক না বা ভোট কারচুপির মাধ্যমে ক্ষমতা আসছে। তো আর আমরা নির্বাচনে অংশগ্রহণও করেছিলাম এই কথাটার জন্যই যে আমরা দেখাবো কোনো দলীয় সরকারের অধীনে কোনো নির্বাচন হয় না। এবং আপনার যদি স্মরণ থাকে, সেই সময় আমাদের কথাই ছিল যে আন্দোলনের পার্ট হিসেবে আমরা এই নির্বাচনে যাচ্ছি এবং আমরা জাতিকে দেখাতে সক্ষম হয়েছি যে কোনো দলীয় সরকারের অধীনে নির্বাচন সুষ্ঠু তো প্রশ্নটা কোনো নির্বাচনই হয় না। এরপরে আমি মনে করি না যে পলিটিক্যাল কোনো সিগনিফিক্যান্স ছিল সেই মুহূর্তে বিএনপির সংসদে যাওয়াটা। আর যদিও বা যেত, হয়তো ওই 3 মাস যে সময় ছিল, জনগণের মাইন্ডসেটটা সেভাবে ক্রিয়েট করে যাওয়া দরকার ছিল। জনগণকে আপনার পলিটিক্সে আমরা যখন কোনো কিছু দেই তখন আমাদের জনগণের মাইন্ডসেটটা ক্রিয়েট করে নিতে হয়, হঠাৎ করে আপনি দিয়ে দিতে পারবেন না কোনো কিছু। বিএনপি 90 দিনই সংসদে যাওয়ার বিরুদ্ধে বলছিল, বাট হঠাৎ ওয়ান ফাইন ডে বিএনপি decide করেছে, কারোর সাথে কথা বলেনি। মেবি বিএনপির দিক থেকে বিএনপি পলিটিক্যালি কারেক্ট কিনা আমি সেটা বলতে পারবো না। What are the considerations যারা সেটা আমলে নিয়ে এই সিদ্ধান্ত নিয়েছে।
কি কি ব্যাপার ছিল সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমার কাছে এটা মনে হয়েছে যে নৈতিক জায়গা থেকে বিএনপির সেই রাইট বা সেই অধিকারটা অনেকাংশে কমে গিয়েছে আওয়ামী লীগের ভোট নিয়ে কথা বলার জায়গায়, যেহেতু তারাই পার্লামেন্টে যাচ্ছে। আবার অন্য জিনিসটা হতে পারতো, আমাদের সাথে যদি কথা বলতো আমরা বলতাম ঠিক আছে, যদি পার্লামেন্টে যেতেই হয় সেক্ষেত্রে পার্লামেন্টকে ওই ফোরাম হিসেবে ব্যবহার করুক, বেতন নেবে না, গাড়ি নেবে না, কোনো বেনিফিট নেবে না, মানে পলিটিক্সে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মাঝখানে অনেক কিছু থাকে। বাট আমরা we were surprised, we were taken aback, আমরা তো আর জানতাম না বিএনপি যাবে।
আচ্ছা,
তো আমার মনে হয়েছে যে এটা জনগণের ইচ্ছার প্রতিফলন হয়।
যদি বিএনপি সেই সিদ্ধান্ত না নিত তাহলে কি আপনিও এই সিদ্ধান্ত নিতেন না?
না, প্রশ্নই ওঠে না। আমাদের জোট ছিল, এর আগে অনেক চড়াই উতরাই আমরা দেখেছি। আমরা 2014 সালে আমি অলি আহমেদ আমাদেরকে সরকারের তরফ থেকে অনেক কিছু ছিল, আমরা করিনি। সো আমরা we were dedicated to people,
বাংলাদেশের রাজনীতিতে একটা ব্যাপার প্রচলিত আছে, ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনি একজন রাজনীতিবিদ, আপনি সেটা যদি সরকার বিরোধী হন, সরকার বিরোধী অবস্থানে থাকেন, রাজনীতিবিদরা তাদের উপরে জেল, জুলুম, হামলা, মামলা এগুলো নতুন কোনো ব্যাপার না, কিন্তু আপনি এর মধ্যে ব্যতিক্রম। মানে স্মরণকালে কখনো দেখা যায় না যে আপনি কখনো জেল খেটেছেন বা জেলে গিয়েছেন।
তাই না?
হ্যাঁ, মানে এটা কি কোনো ব্যাপার আছে, কোনো বিষয় আছে?
আপনি কি এটা কাটবেন না তো, না রেখে দেবেন?
না না, রেখে দেব।
আচ্ছা, আমি জেলে গিয়েছি, আমার নামে 11টা মামলা ছিল, এখনও 2টা মামলা আছে। এবং সুতরাং বিবিসির মতো একটা জায়গা থেকে আপনার ইনফরমেশনটা, হোমওয়ার্কটা আমার মনে হয় আরও বেটার হওয়া উচিত ছিল।
না না, আমি রিসেন্ট টাইমসের কথা বলছি, মানে এই যে last one decade or
Recent times in sense, recent times কেউই জেলে যায় নাই, last one ডেকেডের কথাই বলছি আমি।
আচ্ছা।
হ্যাঁ, of course I faced everything that anyone face. এখন আপনি যদি এক্সপেক্ট করেন আমার স্ট্যাচারের নেতাকে গুম করে ফেলবে, সেটা অন্য কথা। হ্যাঁ, বাট আপনি যদি ওটা এক্সপেক্ট করেন, বা আমি এ ধরনের কোনো সাংগঠনিক জায়গায়, যেমন আমি যুবদলের সভাপতি বা ছাত্রদলের সভাপতি না যে আমাকে যারা ওই মুভমেন্ট হ্যান্ডেল করে।